হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। প্রথমে পেঁয়াজগুলোকে কেটে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি বিরিয়ানিতে গোলাপ জল বা কেওড়া জল এই দুটোর মধ্যে কোনোটাই ব্যবহার করি না, তো এই দুটো ব্যবহার না করেই তোমাদের সঙ্গে আজকে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করছি। পেঁয়াজগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে একটু পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই ভালোভাবে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এভাবে একটা ছান্তার মধ্যে পেঁয়াজগুলো তেলকে ভালোভাবে চেপে চেপে তেলগুলো ঝারিয়ে নিয়ে তারপরে এরকম একটা থালার মধ্যে তুলে নিতে হবে। আমি সব পেঁয়াজগুলো দেখো তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো পেঁয়াজগুলোকে থালার মধ্যে ছড়িয়ে রাখতে হবে, মানে এক জায়গায় রাখা যাবে না, একটু ছড়িয়ে রাখতে হবে পেঁয়াজগুলো। তো এগুলোকে আমি বেরেস্তা বানিয়ে নিলাম পেঁয়াজগুলো ভাজার পর। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো এখানে আলুগুলো ভাজা হতে হতে মাংসটা ম্যারিনেট করতে চলে যাচ্ছি। দেখো আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। আমি রেগুলার সাইজই নিয়েছি, যেমন মাংস রান্না করার সময় নর্মাল সাইজ নেওয়া হয়, তোর থেকে একটু বড় সাইজের নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ নিতে পারো মাংসের। তো মাংসের টুকরোগুলো আমি একটা জায়গায় নিয়ে নিলাম। এবার এর মধ্যে ম্যারিনেট করার সমস্ত জিনিস দিয়ে দেবো। তো প্রথমে দেখো আমি নিয়ে দিচ্ছি নুন। নুন আমি দেড় চামচ মতো ইউজ করেছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমরা কেউ ঝাল পছন্দ করি না, সেই জন্য আমরা কম করেই লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ।
এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা। তো দোকান থেকে আমি প্যাকেট বিরিয়ানি মশলাই কিনে নিয়ে চলে এসেছি গুঁড়ো, তোমরা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারো, সেটা অন্য একদিন শেয়ার করব। এরপর আমি দিয়ে দিলাম এখানে আড়াইশো গ্রাম দই। তারপরে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে এখানে আমি ম্যারিনেট করে নেব। তোমরা চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারো এই সময়, আমি এটা ভুলে গিয়েছিলাম সেই জন্য এই সময় দিইনি, আমি পরে দিয়েছি। এরপরে দেখো যেই বেরেস্তাগুলো আমরা ভেজে রেখেছিলাম ওর থেকে অর্ধেকের থেকে একটু বেশি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এটা ম্যারিনেট করে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন রেখে দেবো। তারপরে দেখো এই মধ্যে আমাদের এখানে আলু ভাজাগুলো হয়ে গেছে, তো আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো তিরিশ মিনিট পরে এবার আমি মাংসটা কষানোর জন্য এসে গেলাম। প্রথমে তেলের মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোতে একটু নুন দিয়ে দেবো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। দেখো টমেটোটা নরম হয়ে গেছে। তো আমি ম্যারিনেট করার সময় আদা রসুনটা স্কিপ করে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম দিতে, সেই জন্য আদা রসুনের পেস্টটা আমি এই সময় এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা চাইলে এখানেও অ্যাপ্লাই করতে পারো অথবা ম্যারিনেট করার সময় দিলে ভালো হয়। তো এবার এটাকে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেব। তো মাংসগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মাংসটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে একটুও জল ইউজ করিনি, তো তোমরাও এখানে একটুও জল ইউজ করবে না, অটোমেটিক মাংসটা থেকে জল ছাড়বে।
মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তো এটাকে তবুও ভালোভাবে একটু কষাতে হবে। তো এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু আলুগুলোকে সিদ্ধ করে নেব। তো এখানে চলে এলাম এবারে বিরিয়ানির জন্য ভাতটা রান্না করে নিতে। তো প্রথমে একটা ডেচকিতে কিছু গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, একটা তেজপাতা আর একটু দারচিনি। এবার এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা দিলে ভাতটা একটার সঙ্গে আর একটা জড়িয়ে যাবে না। এবার দেখো জলটা গরম হয়ে গেলে আমি চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি হয়ে যাবার জন্য। এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। তো ভাতটা পুরোপুরিভাবে রান্না করা যাবে না, একটু বাকি থাকবে বা একটু শক্ত শক্ত থাকবে, সেই সময় নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা বড় জায়গায় ভাতের জলটা ফেলে দিয়ে ভালোভাবে ছেঁকে রাখতে হবে। দেখো আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। এইবার আমি ডেচকির মধ্যে বিরিয়ানির যে রান্নাটা করব ওটা আমি এবারে সাজিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। প্রথমে দেখো মাংস দিয়ে দিলাম নিচে, একটু বেশি মতো দিয়ে দেবার পরে ওর ওপরে এবার ভাত দেব। তো দেখো মাংসটা দেওয়া হয়ে গেছে, এবারে আমি ওর মধ্যে ভাত দিয়ে দেবো। তো এইভাবেই প্রথমে ভাতটা দেওয়া হয়ে গেলে ওর ওপরে আবার একটা মাংসের লেয়ার দেবো। তোমরা চাইলে, আমি যেহেতু দুটো লেয়ার দিয়েছি সেই জন্য দুটো লেয়ারেই প্রথমে মাংস, তারপর ভাত, তারপরে আবার মাংস দিয়ে তার উপরে ভাত দিয়ে দিয়েছি। তোমরা যদি এর থেকে বেশি লেয়ার করতে চাও তাহলে মাঝের লেয়ারটাতে একটু একটুখানি ওই বেরেস্তা দিতে পারো, একটু ধনেপাতা কুচি, ঘি আর বিরিয়ানি মশলাটা একটু দিয়ে আর একটা লেয়ার করতে পারো। যেহেতু আমি করিনি সেই জন্য দুটো লেয়ারেই আমি এটা করে ফেলেছি। দেখো ওপরের লেয়ারটাও আমার সাজানো হয়ে গিয়েছে। এর ওপরে আমি বাকি যেটুকু ভাত বাকি রয়েছে ওটা আমি দিয়ে দিলাম ভালোভাবে। দেখো আমার সাজানো হয়ে গিয়েছে। এইবারে একদম ওপরে আমি দিয়ে দিলাম যে বেরেস্তাগুলো বাঁচিয়ে রেখেছিলাম, মানে হাফের বেশি দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, বাকিটা এখানে দিয়ে দিলাম। ভালোভাবে এর ওপরে ছড়িয়ে দেব। এরপর এর মধ্যে ধনেপাতা কুচি দেব।
তারপর দেখো যে বিরিয়ানি মশলাটা আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম সেটা আমি এখানেও বেশি নয়, একটুখানি ছড়িয়ে দেব। তো এইভাবে আমি দেবার পরে একটা ঢাকনা দিয়ে ওপরে ওটা আটার মাধ্যমে ওটাকে চিপকে দিয়েছি, একদম বন্ধ করে দিয়েছি যাতে হাওয়া না বেরোয়, এবং নিচে একটা তাওয়া দিয়ে রেখে দিয়েছি। পনেরো মিনিটের মতন রাখলেই ওটা তৈরি হয়ে যাবে। তো এইবার দেখো আমি বানাচ্ছি রায়তা। তো গ্রেট করা শসা ও গাজর দিয়েছি আর পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি দেবো জিরে গুঁড়ো আর একটু দেবো বিট নুন। তারপরে দেওয়ার পরে পরিমাণ মতো একটু জল দিয়ে ওটাকে একটু রেখে দিলেই তৈরি হয়ে যাবে রায়তা। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা বা পুদিনা পাতা এই দুটো ইউজ করতে পারো, তো আমি ইউজ করিনি, তবে ধনে পাতা পুদিনা পাতা ইউজ করলে ভালো লাগে খেতে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমি বিরিয়ানিটা যখন সার্ভ করেছি তখন দেখতে কত সুন্দর লাগছে, ভাতগুলো জড়িয়ে যায়নি একটার ওপর একটা।